গ্রাম পঞ্চায়েতে ৬৬৫২টি শূন্য পদে আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা কী লাগবে, বয়স কত হতে হবে, কিভাবে আবেদন করতে হবে, সেই পুরোটাই আজকের এই ভিডিওতে আমি তোমাদের বলবো। তো তার জন্য তোমরা প্রথমে গুগলে এসে সার্চ করবে WBPRMS, এটা টাইপ করে সার্চ করবে। সার্চ করলে প্রথমে ওয়েবসাইটটি তোমরা দেখতে পাচ্ছ wbprms.in panchayat recruitment. এখানে দেখতে পাচ্ছ প্রথমে লিস্ট অফ পোস্ট আছে। তো এই লিঙ্কে ক্লিক করলে কী কী পোস্ট আছে তোমরা জানতে পারবে, সেখান থেকেই তোমরা শিক্ষাগত যোগ্যতা, বয়স পুরোটাই জানতে পারবে। তার নিচে দেখতে পাচ্ছ how to apply রয়েছে, এখানে এই লিঙ্কে ক্লিক করলে তোমরা কিভাবে আবেদন করতে হবে সেটা তোমরা জানতে পারবে। ঠিক আছে, তো আমরা একটা একটা করে দেখি। প্রথমে লিস্ট অফ পোস্ট, এখানে আমরা ক্লিক করব। তো ক্লিক করলে অনেকগুলো পোস্ট তোমরা দেখতে পাচ্ছ। ১ নম্বরে রয়েছে এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট, ২ নম্বরে আছে দেখছো গ্রাম পঞ্চায়েত কর্মী, ৩ নম্বরে নির্মাণ সহায়ক, ৪ নম্বরে সহায়ক অফ গ্রাম পঞ্চায়েত, ৫ নম্বরে সেক্রেটারি অফ গ্রাম পঞ্চায়েত, ৬ নম্বরে আছে অ্যাকাউন্টস ক্লার্ক অফ পঞ্চায়েত সমিতি, ৭ নম্বরে আছে block informatics officer of panchayat সমিতি, ৮ নম্বরে রয়েছে দেখো clerk cum typist of panchayat সমিতি, ৯ নম্বরে আছে দেখো data entry operator of panchayat সমিতি, ১০ নম্বরে আছে দেখো পঞ্চায়েত সমিতি পিয়ন অফ পঞ্চায়েত সমিতি, ১১ নম্বরে আছে দেখো অ্যাডিশনাল অ্যাকাউন্টেন্ট অফ জেলা পরিষদ, ১২ নম্বরে আছে অ্যাসিস্ট্যান্ট ক্যাশিয়ার অফ জেলা পরিষদ, ১৩ নম্বরে আছে data entry operator of জেলা পরিষদ, ১৪ নম্বরে আছে ডিস্ট্রিক্ট ইনফরমেশন অ্যানালিস্ট অফ জেলা পরিষদ, ১৫ নম্বরে আছে গ্রুপ ডি অফ জেলা পরিষদ, ১৬ নম্বরে আছে লোয়ার ডিভিশন অ্যাসিস্ট্যান্ট অফ জেলা পরিষদ, ১৭ নম্বরে আছে স্টেনোগ্রাফার অফ জেলা পরিষদ, ১৮ নম্বরে আছে সিস্টেম ম্যানেজার অফ জেলা পরিষদ, ১৯ নম্বরে আছে ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট অফ জেলা পরিষদ। ঠিক আছে, তো এগুলোর সম্বন্ধে তোমরা যদি জানতে চাও, মানে শিক্ষাগত যোগ্যতা কী আছে, বয়স কত, সেটা তোমরা এখানে, যেমন আমি যদি ধরো ২ নম্বরে গ্রাম পঞ্চায়েত কর্মী এই পদে আবেদন করতে চাই, তো এই লিঙ্কে ক্লিক করব। এই ২ নম্বরে দেখতে পাচ্ছ গ্রাম পঞ্চায়েত কর্মী, ঠিক এই জায়গাটাতে ক্লিক করব। ক্লিক করলে দেখো অ্যাটাচমেন্ট 1, তো এখানে ক্লিক করলে একটা পিডিএফ আমরা এখান থেকে পেয়ে যাব। তো দেখতে পাচ্ছ এখানে শিক্ষাগত যোগ্যতা দিয়ে দিয়েছে। গ্রাম পঞ্চায়েত কর্মী পদে যদি তোমরা আবেদন করতে চাও, এখানে শিক্ষাগত যোগ্যতা বলেছে যে ক্লাস 8 পাস হলে আবেদন করা যাবে, অথবা মাধ্যমিক পাস হলে আবেদন করা যাবে। বয়স হতে হবে 18 থেকে 40 বছরের মধ্যে। এসসি এসটি যারা আছে তারা 5 বছর বয়সে ছাড় পাবে, ওবিসি যারা আছে 3 বছর বয়সে ছাড় পাবে। ঠিক আছে, বেতন বলে দিয়েছে দেখো লেভেল 1 17,000 থেকে 43,600 টাকা। প্রশ্ন বলে দিয়েছে কী হবে, মানে সিলেবাস কী আছে বলে দিয়েছে। ইংলিশ থাকবে 10 নম্বরের, ক্লাস 8 স্ট্যান্ডার্ডের প্রশ্ন হবে ইংলিশে। বেঙ্গলি 13 নম্বরের থাকবে, সেটাও ক্লাস 8 স্ট্যান্ডার্ডের। অঙ্ক হবে 10 নম্বরের, জিকে হবে 10 নম্বরের। ঠিক আছে, এরপর আছে ইন্টারভিউ 15 নম্বরে। ঠিক আছে, এইভাবে তোমরা দেখতে পারবে। আচ্ছা, এরপর একটা ব্যাক করলাম এখান থেকে। এরপর ধরো 4 নম্বরে দেখতে পাচ্ছ সহায়ক ও গ্রাম পঞ্চায়েত। তো এই পদে যদি তোমরা আবেদন করতে চাও, এখানে একইভাবে আগের মতো এখানে ক্লিক করবে, অ্যাটাচমেন্ট 1 দেখতে পাচ্ছ, অ্যাটাচমেন্ট 1-এ পিডিএফটি ডাউনলোড করে নেবে।
পিডিএফটা দেখতে পারবে কী কী শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে। দেখো এখানে বলেছে মাধ্যমিক পাস হলে আবেদন করতে পারবে, যদি 50% নম্বর থাকে তাহলে খুব ভালো হয়, ঠিক আছে, মানে অগ্রাধিকার দেওয়া হবে সেক্ষেত্রে। বয়স হতে হবে 18 থেকে 40 বছরের মধ্যে। এসসি এসটিরা বয়সের দিক দিয়ে 5 বছর বয়সে ছাড় পাবে, ওবিসিরা 3 বছর বয়সে ছাড় পাবে, ঠিক আছে। বেতন বলে দিয়েছে লেভেল 5 অনুসারে 21,000 টাকা থেকে 54,000 টাকা। প্রশ্ন হবে এমসিকিউ, ইংলিশ থাকবে 25 নম্বরের, বাংলা থাকবে 25 নম্বরের, অঙ্ক থাকবে 25 নম্বরের, জিকে থাকবে 10 নম্বরের। এরপর ইন্টারভিউ হবে 15 নম্বরের, ঠিক আছে। তো এটা ব্যাক করো। এরপর যদি তোমরা অনেক পোস্ট আছে, যে পোস্টে আবেদন করতে চাও একটু দেখে নেবে, তারপরে আবেদন করবে। দেখো 15 নম্বরের হচ্ছে গ্রুপ ডি অফ জেলা পরিষদ, ঠিক আছে, অ্যাটাচমেন্ট 1-এ এটা পিডিএফটা ডাউনলোড করবে। দেখো বলেছে এখানে শিক্ষাগত যোগ্যতা হতে হবে ক্লাস 8 পাস হলে আবেদন করতে পারবে, বয়স হতে হবে 18 থেকে 40 বছরের মধ্যে। এসসি এসটিরা বয়সের দিক দিয়ে 5 বছর বয়সে ছাড় পাবে, ওবিসিরা 3 বছর ছাড় পাবে। বেতন বলেছে লেভেল 1 অনুসারে 17,000 থেকে 43,600 টাকা। প্রশ্ন হবে এমসিকিউ, বাংলা হচ্ছে 13 নম্বরের থাকবে, ইংলিশ থাকবে 10 নম্বরের, অঙ্ক থাকবে 10 নম্বরের, জিকে থাকবে 10 নম্বরের, টোটাল 43 নম্বরের পরীক্ষা। এরপর ইন্টারভিউ হবে 7 নম্বরে, ঠিক আছে। তো এইভাবে তোমরা দেখতে পারবে। আমি এখানে ব্যাক করলাম, এখান থেকেও ব্যাক করলাম। করার পর এবার আমরা দেখব how to apply, মানে কীভাবে আবেদন করতে হবে। এই যে how to apply দেখতে পাচ্ছ, এই how to apply কীভাবে আবেদন করতে হবে এখানে আমরা লিঙ্কে ক্লিক করব। তো how to apply তোমরা যদি কীভাবে আবেদন করতে ইংলিশে দেখতে গেলে এই দেখতে পাচ্ছ 1 নম্বর how to apply English, ইংলিশে যদি তোমরা দেখতে চাও তাহলে ইংলিশে রেখে জায়গাটা ক্লিক করবে। আর যদি তোমরা বাংলায় দেখতে চাও 2 নম্বরে দেখতে পাচ্ছ how to apply Bengali, বাংলায় এখানে তোমরা ক্লিক করবে। অ্যাটাচমেন্ট 1-এ পিডিএফটি ডাউনলোড করে নেবে। তো পিডিএফটায় তো এই পিডিএফ ওপরেই তোমরা দেখো লেখা আছে কীভাবে আবেদন করতে হবে পশ্চিমবঙ্গ পঞ্চায়েত নিয়োগ ব্যবস্থাপনা সিস্টেম, ঠিক আছে। তো এর জন্য প্রথমে তোমাদের রেজিস্ট্রেশন করতে হবে, তারপরে লগ ইন করতে হবে, এডিট প্রোফাইল করতে হবে, তারপরে চাকরির জন্য আবেদন করতে হবে, ঠিক আছে। তো রেজিস্ট্রেশন যে প্রথমে করবো কীভাবে করবো সেটা এখানে দিয়ে দিয়েছে। দেখো বৈধ মোবাইল নম্বর লিখতে বলছে, মানে এই জায়গাটায় মোবাইল নম্বর দিতে হবে, ইমেল আইডি দিতে হবে, ফার্স্ট নেম দিতে হবে, মিডল নেম থাকলে দেবে, না থাকলে দেওয়ার দরকার নেই, লাস্ট নেম দেবে, ডেট অফ বার্থ দেবে, জেন্ডার দেবে, পাসওয়ার্ড একটা নতুন ক্রিয়েট করবে তোমরা, তারপরে সেই পাসওয়ার্ডটাই কনফার্ম করবে, তারপরে ক্যাপচা ফিল আপ করে সেন্ড ওটিপিতে ক্লিক করে তোমরা মোবাইল নম্বরটা ভেরিফাই করবে। ভেরিফাই করার পর তোমাদের রেজিস্ট্রেশনটা পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে। তারপর লগ ইন করতে হবে তোমাদের। লগ ইন করার জন্য মোবাইল নাম্বার দেবে, মোবাইল নাম্বার দিয়ে যে পাসওয়ার্ডটা তোমরা ক্রিয়েট করেছিলে সেই পাসওয়ার্ড দিয়ে ক্যাপচা ফিল আপ করে লগ ইন হয়ে যাবে তোমাদের, ঠিক আছে। এখানে পুরোটাই দিয়ে দিয়েছে লগ ইন করতে গেলে, ঠিক আছে, বাংলায় লিখে দিয়েছে, কোনো সমস্যা হবে না। তো এরপর তোমাদের প্রোফাইল তৈরি করতে হবে। তো প্রোফাইল তৈরির পদ্ধতি এখানে দিয়ে দিয়েছে, তোমরা এখান থেকে দেখে নেবে।
অতিরিক্ত তথ্য, আবেদন করার প্রক্রিয়া, সমস্ত কিছুই এখানে কিন্তু বলে দিয়েছে, তোমরা এখান থেকে ভালো করে দেখে নেবে, ঠিক আছে। তো এখন আমি এখান থেকে ব্যাক করছি, ব্যাক করে এখানে এলাম, এখান থেকে আবার ব্যাক করে আমরা এইখানে চলে আসবো, একদম প্রথমে যেখানে ছিলাম, ঠিক আছে। তো এইখানে how to apply এর নিচে দেখতে পাচ্ছ PNRD HRMS portal log in with, এইখানে আমরা এই লিঙ্কে ক্লিক করব, ঠিক আছে। ক্লিক করলে দেখো এখানে লগ ইন আছে, মোবাইল নাম্বার, পাসওয়ার্ড দিতে বলছে। যদি তোমাদের রেজিস্ট্রেশন হয়ে যায় তাহলে রেজিস্টার্ড মোবাইল নাম্বার আর পাসওয়ার্ড দিয়ে ক্যাপচা কোড ফিল আপ করে তোমরা লগ ইন করতে পারবে। আর যদি তোমাদের রেজিস্ট্রেশন না হয়ে থাকে তাহলে এখানে দেখো নিচে আছে দেখো রেজিস্টার বলে, এই লিঙ্কে রেজিস্টারের উপর ক্লিক করবে। ক্লিক করলে দেখো আমি বলেছিলাম কীভাবে রেজিস্ট্রেশন করতে হবে। দেখো মোবাইল নাম্বার দিতে হচ্ছে ফার্স্টে, তারপরে ইমেল আইডি, তারপরে ফার্স্ট নেম, তারপরে মিডল নেম যদি থাকে দেবে, নাহলে দেওয়ার দরকার নেই। লাস্ট নেম দিতে হবে, ডেট অফ বার্থ দিতে হবে, জেন্ডার দিতে হবে, পাসওয়ার্ড নতুন দিতে হবে, কনফার্ম পাসওয়ার্ড সেই পাসওয়ার্ডটা দিতে হবে, তারপরে ক্যাপচা কোড ফিল আপ করে সেন্ড ওটিপিতে ক্লিক করে মোবাইল নাম্বারটা ভেরিফাই হয়ে গেলে তোমাদের রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা যাই হোক, এরপর আমরা এখান থেকে ব্যাক করলাম। তাহলে রেজিস্ট্রেশন কীভাবে হবে তোমরা বুঝতে পারলে। আচ্ছা এইবার এইখানে দেখতে পাচ্ছ নোটিশ বোর্ড অ্যাডভার্টাইজমেন্ট, এই লিঙ্কে তোমরা ক্লিক করবে। তো এই নোটিফিকেশানটা তোমরা এখান থেকে পড়তে পারো, এটা অ্যাটাচমেন্টের উপর ক্লিক করবে। এই নোটিফিকেশানে 6652 যে নিয়োগ করা হবে সেটা এখানে দেওয়া আছে, তোমরা ভালো করে দেখে নেবে। দেখো এখানে দেওয়া আছে ডেটেড 27শে ফেব্রুয়ারি 2024, ঠিক আছে। আচ্ছা এখান থেকে আমি এখন ব্যাক করব, আবার এখান থেকেও ব্যাক করব। তাহলে প্রথমে এরকম জায়গাতে আমরা চলে এলাম। আচ্ছা এবার এখানে এই যে এফএকিউ দেখতে পাচ্ছ, এফএকিউয়ে আমরা ক্লিক করব, এই লিঙ্কে ক্লিক করলাম। এখানে 1 নম্বরে দেখো এফএকিউ ইন ইংলিশ আর 2 নম্বরে আছে এফএকিউ ইন বেঙ্গলি। আমি 2 নম্বরে প্রশ্ন উত্তর বাংলাতে দেখতে চাই, তো এইখানে আমি এই লিঙ্কে ক্লিক করছি। তোমরা ইংলিশে যদি দেখতে চাও 1 নম্বরে ক্লিক করবে, ঠিক আছে। তো যাই হোক 2 নম্বরে এখানে অ্যাটাচমেন্ট 1-এ আমি এই পিডিএফটি ডাউনলোড করে নেব। তো এখান থেকে বিভিন্ন প্রশ্ন দেওয়া আছে, তার উত্তর দেওয়া আছে, তোমরা এখান থেকে ভালো করে দেখে নেবে। যেমন তোমার প্রশ্ন যদি থাকতে পারে যে এখানে 11 নম্বরে যে প্রশ্নটি আছে দেখো, আমি কি বিভিন্ন ডিএলএসসিতে আবেদন করতে পারি? উত্তরে হ্যাঁ বলেছে, আপনি একাধিক ডিএলএসসিতে আবেদন করতে পারেন। আবার 12 নম্বরে যে প্রশ্নটি আছে দেখতে পাচ্ছ, আমি কি বিভিন্ন পদের জন্য আবেদন করতে পারি? উত্তরে হ্যাঁ বলেছে, প্রয়োজনীয় ও দরকারি শর্তাবলী পূরণ করে একজন একাধিক ডিএলএসসিতে বিভিন্ন পদের জন্য আবেদন করতে পারেন, ঠিক আছে। তবে এখানে তোমাদের আমি বলে রাখি যে গ্রাম পঞ্চায়েতে এই যে বিভিন্ন কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি বেরিয়েছে, তো এর অনলাইন আবেদন কত তারিখ থেকে শুরু হবে সেটা কিন্তু এখনও পর্যন্ত ওয়েবসাইটে দেওয়া হয়নি। দেওয়া হলে আমি তোমাদের ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো, ঠিক আছে।